তুমি যদি কখনো পড়ে যাও, ভয় পেও না, কারণ পড়ে যাওয়ার মানেই শেষ নয়। তার মানে তুমি এখন উঠে দাঁড়ানোর সুযোগ পেয়েছো। জীবন মানে যুদ্ধ, আর তুমি একজন যোদ্ধা। যত বাধাই আসুক, মনে রেখো তোমার ভেতরের সেই শক্তি আছে যা পাহাড়কেও নড়াতে পারে। শুধু বিশ্বাস হারিও না, আল্লাহ সবসময় তোমার পাশে আছেন। হাল ছেড়ে দিলেন মানে আপনি হেরে গেলেন। জীবন মানেই উত্থান পতন, আর এই উত্থান পতনের লড়াইয়ে যারা টিকে থাকবে তারাই আসল মানুষ। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা বড় বড় রাজহাঁস। এই রাজহাঁসগুলো এই তো সকালে জবাই করে কুটে বেছে নেওয়া হয়েছে। আর এই রাজহাঁস দুইটা কিন্তু আমি বাড়িতেই পালন করছিলাম, তবে রাজহাঁস দুইটা আপনাদের সঙ্গে সেভাবে দেখানোই হয়নি। অনেক শখ করে পালছিলাম বাড়িতেই খাওয়ার জন্য। তবে এই রাজহাঁসগুলোকে আমি আর পালতে পারতেছি না, কারণ আসলে রাজহাঁস পালতে গেলে এর পেছনেও সময় দেওয়া লাগে। এই রাজহাঁস কিন্তু ঘাস খেতে বেশি পছন্দ করে, সেই জন্য এদেরকে মাঠে চড়াতে হয়। আমি সকালে একটু কাজ ছিল বাজারে, সেই জন্য বাজারে গিয়েছিলাম। আর এদিকে মাকে বলে রেখেছিলাম যে হাঁস দুটো যেন জবাই করে সুন্দর করে পরিষ্কার করে রেখে দেয়, আমি দুপুরে রান্না করব। এসেই দেখতেছি হাঁস দুইটাকে খুব সুন্দর করে আমার মা আর আমার চাচিদের সঙ্গে এই তো পরিষ্কার করে রেখে দিছে। হাঁস পরিষ্কার করতে অনেকটা কষ্টও লাগে, আবার সময়ও লাগে। তারপরেও এই তো সবাই মিলে হাঁস দুইটাকে পরিষ্কার করা হয়েছে। দুইটা হাঁসই রান্না করব, তবে আলাদা আলাদা করে রান্না করব, কারণ একটা হাঁস আপনাদের ভাইয়ার কাছে সেই প্রবাসে পাঠাবো, আরেকটা হাঁসের মাংস আমরা বাড়ির সবাই বোনেরা সবাই মিলেই খাবো। হাঁসের মাংস রান্না করার জন্য সব কিছুই রেডি করে এই তো নিয়ে চলে আসছি চুলার পাড়ে। আর এই তো দেখুন কি সুন্দর করে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি রান্না করার জন্য। আসলে গুছিয়ে রান্না করলে মনে হয় রান্নাগুলো খুব সহজ হয়, আর রান্না করতে গেলেও এতটা তাড়াহুড়া হয় না। হাঁসের মাংসতে দেওয়ার জন্য কয়েকটা গোটা রসুন আর চুই ঝালও কেটে রেখেছি। আর সব কিছু মিলে আজকের রান্নাটা কেমন হয় সেটা দেখার জন্য অবশ্যই আমার ভিডিওর সঙ্গে থাকতে হবে। আমি সব মশলাগুলোই এই তো এখন দিয়ে দিচ্ছি হাঁসের মাংসের মধ্যে। যে সকল মশলাগুলো আমি নিচ্ছি সব মশলাই এখন এই তো দুইটাতে আলাদা করে দিয়ে দিব। মাংসতে আমি বাটা মশলা দিলাম প্রথমে, আর বাটা মশলার মধ্যে ছিল আদা, রসুন, জিরা। এবার দিয়ে দিচ্ছি আমার এই তো ঘরোয়া হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এই দুইটাতেই সম পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। হাঁসের মাংসগুলোকে আমি মশলা মাখিয়ে হাতে মেখে রান্না করব, সেই জন্যই সব মশলাগুলো দিয়ে দিচ্ছি একে একে। এই তো কাঁচামরিচ দিয়ে দিলাম।
এই তো একে একে তো সব কিছু দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমার স্পেশাল মেজবানি মশলাটা। এই তো আন্দাজ মতো আমি 2 চামচের মতো দিয়ে দিলাম, যেহেতু অনেকগুলো মাংস। এটা তো 2 চামচ দিব, ওইটাতেও 2 চামচের মতো দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি আমার খাঁটি সরিষার তেল। এই তো খাঁটি সরিষার তেল বা আমার ঘরোয়া মশলাগুলো যারা অর্ডার করে নিতে চান তারা কিন্তু অর্ডার করে নিতে পারেন। আমি যে সকল মশলাগুলো ঘরে তৈরি করি বা আপনাদেরকে দিয়ে থাকি সেগুলো হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, মাছ ও সবজির মশলা, আরেকটি আছে মেজবানি স্পেশাল মশলা। আর এই মেজবানি মাংসের মশলাটা দিয়ে আপনি সকল ধরনের মাংস রান্না করতে পারবেন। এছাড়াও আপনাদের জন্য অনেক রকম পণ্য তৈরি করি আমি। সবকিছু জেনে বুঝে অর্ডার করতে হলে অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদেরকে দেখে আসতে হবে। মাটির পাতিলে রান্না করব। এই তো দেখুন আমাদের হাঁসের মাংসটা। মাটির হাঁড়ি পাতিলে যে কোনো রান্নাই খুব মজার হয় খেতে। তা আবার এই তো রান্না করি মাটির চুলায়। লাকড়ি দিয়ে রান্না করলে যে কোনো রান্নাই অনেক বেশি মজার হয় খেতে। আমি যেহেতু গ্রামের মেয়ে, গ্রামে বড় হওয়া আর গ্রামেরই বউ, সেই জন্য সেই ছোট থেকেই দেখে আসতেছি নানি দাদিদেরকে এরকম মাটির পাতিলে রান্না করতে। হাঁসের মাংসকে হাতে মেখে একবার এই তো চুলার উপরে হাঁড়িতে উঠিয়ে দিলাম। এর মধ্যে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম, আর এই পানিটাতেই কিন্তু আমার একদম মাংস হয়ে যাবে। এই তো প্রথমে আমি একটা হাঁস চুলার উপরে উঠিয়ে দিছি রান্না করার জন্য, আর এটা বাড়ির জন্য রান্না করতেছি। যেহেতু দুপুর হয়ে আসতেছে আর সবারই খিদা লাগবে, সেই জন্য বাড়ির জন্য আগে রান্না করে নিচ্ছি। তারপরে আরেকটা যে রেখে দিছি ওইটা আপনাদের ভাইয়ার জন্য রান্না করে রাখবো। আরেকটা কথা আপনাদেরকে বলি যে মাটির পাতিলে আমি যে রান্না করি, এই মাটির পাতিলে রান্না করলে মাংস কিন্তু খুব তাড়াতাড়ি খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। কারণ এই মাটির পাতিলগুলো একবার যখন গরম হয় তখন কিন্তু অনেক বেশি হিট হয়ে থাকে। এখন যেহেতু বৃষ্টির দিন, বাইরে রান্না করতে গেলেই ভয় লাগে, কারণ এই তো মাঝে মাঝে বৃষ্টি আসতেছে। আর এই তো বৃষ্টি চলেও আসছে, আমি ছাতা নিয়ে বসে আছি। ভাবছিলাম যে প্রথমে যে বৃষ্টি চলে যাবে, পরে দেখি অনেক জোরে বৃষ্টি চলে আসছে। এদিকে আমার চুলাটা একদমই ভেসে যাচ্ছে, ধোঁয়া হচ্ছে, চুলার আগুন নিভে যাচ্ছে। আর এই তো বৃষ্টি আসছে, আর এমন ঝমঝম করে বৃষ্টি আসছে, আমার চুলার উপর থেকে পাতিলটা আমি তাড়াহুড়া করে নামিয়ে এনে এই তো বারান্দার চুলায় আমি উঠিয়ে দেবো এখন। আজকে মনে হয় এরকম ভিজে ভিজে রান্না করতে হবে। তবে চুলার কিন্তু আমার অভাব নাই। এই তো আলোক চুলাতে এখন চুলার জাল ধরিয়ে দিচ্ছি, আর ওই চুলার উপরেই মাটির হাঁড়িটা উঠিয়ে দিচ্ছি মাংসের।
বাহিরের চুলাটা খুব সুন্দর জ্বলে, সেই জন্য ওই চুলাতেই রান্না করতে আমার ভালো লাগে। ভাবছিলাম যে আজকে বৃষ্টি আসবে না, রোদ ছিল, এই জন্যই আমি বাহিরের চুলায় উঠিয়ে দিছিলাম রান্নাটা। যাই হোক, এই তো আবার বারান্দায় চুলা ধরিয়ে দিচ্ছি। আর চুলার জালটা দেখুন খুব সুন্দরভাবেই ধরে গেছে। বৃষ্টি খুব জোরে ঝমঝম করে পড়তেছে, এর সঙ্গে বজ্রপাতও হচ্ছিল। রান্না করতে করতে বজ্রপাতের আওয়াজ শুনে ঘরে দৌড় দিচ্ছি, যেহেতু একা একাই এখানে রান্না করতেছি, অনেকটা ভয়ও লাগতেছিল আর আল্লাহ আল্লাহ করতেছিলাম। বজ্রপাতের আওয়াজ আমার কাছে আবার খুব ভয় লাগে, আর অনেক অনেক বজ্রপাত হচ্ছিল আজকে। মাঝে মাঝে এত জোরে আওয়াজ হচ্ছিল, মনে হচ্ছে আমার ঘরের উপরে এসে বজ্রপাত পড়তেছে। তবে রান্না থেমে নাই, এদিকে রান্না হচ্ছে আর এই তো মাঝে মাঝে এসে নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসটা প্রায় অনেকটা সময় ধরে জাল করা হয়েছে। এখন এই তো গোটা কয়েকটা রসুন আর চুই ঝাল কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। মাংস থেকেও অনেকটা পানি বের হয়েছে। এই তো জাল করতেছি, আর অনেকটা সময় ধরে আরও জাল করতে হবে, কারণ এখনও মাংসটা হয় নাই। বজ্রপাতের আওয়াজ ফোনে তেমন একটা আসতেছিল না, কিন্তু বাস্তবে অনেক অনেক আওয়াজ হচ্ছিল। অবশেষে একটা হাঁস রান্না করে ফেলেছি। আর এই তো এখানে আবার দিয়ে দিচ্ছি আমার সেই মেজবানি মশলার গুঁড়োটা। এখন একটু নেড়ে চেড়ে এই তো নামিয়ে নিব, যেহেতু মাংসটা রান্না হয়ে গেছে। ওদিকে আমার ছেলেরা ঘরে অপেক্ষা করতেছে কখন রান্না হবে, তারপরে খাবে ওরা, কারণ এই তো বৃষ্টির মধ্যে রান্না করতে করতে অনেকটা সময় লাগলো। একটা হাঁসের মাংস রান্না শেষ করলাম, এবার এই তো আরেকটা রয়েছে, সেটা আবার আমি ওই তো চুলার উপরে আরেকটা কড়াই বসিয়ে দিয়ে সেই হাঁসের মাংস যে মাখিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এইটা এদিকে চুলার উপরে হতে থাকবে আর ওইদিকে বাচ্চাদেরকে খেতে দেব। ভাত আমি আগেই এই তো রাইস কুকারে উঠিয়ে দিছিলাম, ভাতও হয়ে গেছে। আর এই তো এখন ভাত আর মাংস বাচ্চাদেরকে প্লেটে করে দিয়ে দেব। আমার বাচ্চারা রানের মাংস খুব বেশি পছন্দ করে, সেই জন্য ওদের জন্য রানের মাংসটা দিয়ে দিচ্ছি। আর এমনিতে হাঁসের মাংসতে হাড়ের পরিমাণই বেশি, মাংসের পরিমাণটা একটু কম থাকে, কিন্তু এই হাড়ের মধ্যেও কিন্তু হাঁসের মাংসতে অনেক স্বাদ থাকে। আমার হাঁসের মাংসের কালার দেখে অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন এটা কতটা মজার হতে পারে খেতে। এই হাঁসের মাংসতে আমি কোনো রকম একটুও পানি দিব না, একদম শুকনা শুকনা রান্না করব। আর পানি ছাড়াই হাঁসের মাংসটাকে ভেজে ভেজে রান্না করে সিদ্ধ করে নেব। যেহেতু দেশের বাহিরে পাঠাবো সেই জন্য এই মাংসটাকে আমি একদম শুকনা শুকনা রান্না করব। আর রান্না করার পর ঠান্ডা করে তারপরে এই তো ডিপ ফ্রিজে একটা ডিব্বায় করে রেখে দেব। চুলার উপরে মাংসটা আস্তে আস্তে হচ্ছে, আর এদিকে কিন্তু আমি বৃষ্টিতে ভিজে ভিজে গোসলটা সেরে নিছি। যেহেতু পুরা শরীরটাই ভিজে গেছিল সেই জন্য আগে গোসলটা সেরে নিছি, তারপরে রান্নাটা শেষ করে নেব।
আর চুলার জাল যেহেতু আস্তে জ্বলতেছে, আর এই তো আস্তে জালে আমি মাংসটাকে রান্না করে নিচ্ছি। রান্না কিন্তু একদমই শেষ, একদম ভাজা ভাজা করে রান্না করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এর মধ্যে একটু ঝোল নাই, যা আছে তেল বের হয়েছে অনেকগুলো, সেগুলোই দেখা যাচ্ছে। মাংসটা নামানোর আগে এই তো আবারও দিয়ে দিচ্ছি মেজবানি সেই স্পেশাল মশলাটার গুঁড়ো। এখন আবার এই তো নেড়ে চেড়ে কিছুক্ষণ তারপরে নামিয়ে নেব। এই তো এই রান্নাটা হতে হতে আমার গোসল হয়ে গেছে, বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন শুধু এই রান্নাটাকে নামিয়ে নিচ্ছি। এদিকে আমার আব্বা আবার নাটোর শহরে গিয়েছিল, আর আমার ছেলে হাসান আবার দই খেতে ভীষণ পছন্দ করে, সেই জন্য ওকে আবার দই বের করে দিচ্ছি। তবে আগের মতো আর হাসানও দই খেতে চায় না, আগে যেমন অনেক বেশি পছন্দ করতো, এখন খায়, তবে আগের মতো না। আমি কিন্তু ছোটবেলায় অনেক মিষ্টি খাবার পছন্দ করতাম, তবে এখন আর মিষ্টি খাবারগুলো কেন জানি আর ভালো লাগে না খেতে। যত বড় হচ্ছি খাওয়ার প্রতি রুচি যেন আস্তে আস্তে কমেই যাচ্ছে। অনেকে আবার মনে করতে পারেন আমার হাসানের আর আমার শরীর দেখে মনে করেন যে আমরা মনে হয় অনেক খাই। আসলে শরীর হচ্ছে আল্লাহর দান, আল্লাহ শরীর যাকে দেয় তাকে এমনিতেই দেয়, আর যাদেরকে দেয় না তারা কিন্তু সারাদিন খেলেও মোটা হতে পারে না। এখন বিকেলবেলা সারাদিন রান্নাবান্না করে একটু রেস্ট করব। আর এদিকে হাসানটা কান্নাকাটি করতেছে, ও ভাত খেতে চায় না, বলতেছিল যে আম্মু রুটি বানিয়ে দাও, রুটি দিয়ে মাংস দিয়ে খাবো। এই তো পরে আবার একটু আটা ছেনে নিচ্ছি, আর ওইটা দিয়ে এই তো রুটি বানিয়ে দিচ্ছি কয়েকটা। আমরা কিন্তু মাটির খোলাতেই রুটি ভাজি, আর এই মাটির খোলাতে রুটি ভাজলে খুব সুন্দরভাবেই ফুলে। একবার পরিবারের সবার জন্য রান্নাবান্না করে আবার বাচ্চাদের জন্য এই তো মাঝে মাঝেই নাস্তা বানিয়ে দিতে হয়, এটা বানিয়ে দাও ওইটা বানিয়ে দাও, ওদের বাহানা সবসময় থেকেই যায়। সারাদিন মনে হয় বেশিরভাগ টাইম রান্নাঘরেই কাটে আমাদের। মাটির চুলাতে সবসময় কিন্তু রুটি বানালে ভালো হয়, কিন্তু গ্যাসের চুলাতে রুটি কেমন জানি ফুলতে চায় না, আবার সবসময় রুটিগুলো নাড়াচাড়া করে ভাজতে হয়। মাটির চুলাতে কাজ করতে পারলে অনেক বেশি শান্তিতে কাজ করা যায় বা রান্না করেও অনেকটা আরাম পাওয়া যায়। রুটি তো বানানো শেষ হয়েছে, এই তো কড়াইয়ের মাংসটা এখনও বাড়া হয়নি, ঠান্ডা করার জন্য রেখে দিছিলাম, এখন ঠান্ডা হয়ে গেছে। এই তো আমি একটা বাটিতে সবগুলো মাংসই উঠিয়ে নিচ্ছি, পুরো একটা রাজহাঁসের মাংসই এই তো এই বাটিতে পুরোটাই বেড়ে নেব, কারণ আপনাদের ভাইয়া কিন্তু একা খায় না, ওদের সঙ্গে আরও কয়েকজন লোক আছে, সবাইকে নিয়েই খাবে। শুধু হাঁসের মাংস না, আরও অনেক কিছুই পাঠাবো, সব কিছুই আমার বোনের হাজবেন্ডকে দিয়ে পাঠাবো। আমাদের দুই বোনের হাজবেন্ড একই জায়গায় থাকে সৌদি আরবে। সে 3 মাসে ছুটিতে আসছিল, আর এই তো ছুটি শেষ, চলে যাবে, এই জন্যই তার জন্য এই তো রেডি করে নিচ্ছি সব কিছু। আর এই তো আমার প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি কিন্তু এখানেই শেষ করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন আমার পরিবারের সবাইকে নিয়ে সুস্থ থাকতে পারি। আল্লাহ হাফেজ।